হাসনাত যদি চট্টগ্রাম যায় তাহলে তার পরিণতি অনেকটা হান্নান মাসুদের মতন হবে। খেয়াল আছে তো, গেল কয়েক সপ্তাহ আগে চট্টগ্রামে একটা কমিটি গঠনকে কেন্দ্র করে সেখানে হান্নান মাসুদকে মারধর করা হয়েছিল, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল। প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি? এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল। আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে, এইটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম দেদারসে। সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো, ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো, আর ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি। এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা, ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন? এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না? বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে আর বেশি করছে, তো ছাত্রদল এখন রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন, আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন, তো ছাত্রদলের দোষটা কি? ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, আপনারা যেগুলো করতেছেন এটা তো করার সুযোগ নেই। কারণ রাইট now আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স, আলাদা শক্তি, বাংলাদেশের মানুষ এগুলা এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি। এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে দাবিটা করতেছে কারা? যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি। তো ছাত্রদলকে এটা বুঝতেছে না? বুঝতেছে। ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী এরা কিন্তু সবাই মানে এ বি সি টিম, তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে। এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে হতে প্রায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল ছয়টা পর্যন্ত। অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এরা কারা? এরা বৈষম্য বিরোধীর স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড। আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে। সমন্বয়ক সার্জিস হাসনাত তারা সবাই বক্তব্য দেওয়া শুরু করছে, এটা পরিস্থিতি এরকম না, ওইটা ওইরকম না। তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি, এটা তো হবেই রাজনীতির খেলা। দেখেন রাজনীতি করেন একটা মানুষকে যখন কেউ টর্চার করে, তারা মারায়, তখন মানুষ ভাবে এটা মজলুম। কিন্তু আপনি রাজনীতি করবেন, আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন, তো ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে লড়াই করে, এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি।
এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের অভিযোগে ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায়। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে। তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন, কিন্তু আমি সোজা বাংলায় বুঝি, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এই বৈষম্য বিরোধীরাও এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে। বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যেই ছাত্রদের কোনো দল নাই আমরা একটা শক্তি হিসেবে, ভাই তোমরা কিসের শক্তি? শিবির আছে, ছাত্রদল আছে, ছাত্রলীগ আপাতত নাই বা তলে তলে আছে, আরো যে সংগঠন আছে আছে, তোমরাও একটা রাজনৈতিক ফোর্স, এখন আরেকটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে। এখানে আমি আলাদা কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই। জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই, কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে, আপনার দল সামনে চলে আসতেছে, তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বা যে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, না চললে কেউরই চলবে না, একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করি না, ক্যাম্পাস কন্ট্রোল করি, এটাও একটা রাজনীতি। হাসনাত যদি চট্টগ্রাম যায় তাহলে তার পরিণতি অনেকটা হান্নান মাসুদের মতন হবে। খেয়াল আছে তো, গেল কয়েক সপ্তাহ আগে চট্টগ্রামে একটা কমিটি গঠনকে কেন্দ্র করে সেখানে হান্নান মাসুদকে মারধর করা হয়েছিল, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল। যদিও পরে বলা হয়েছে ধাক্কাধাক্কি হয়েছে, বাট বলা হয়েছিল যে কোনো একটা কিশোর গ্যাং, ছাত্রলীগ সমর্থক, তারা এখানে কয়েকজনের মারধর করছে, আর এটার পিছনে আবার একজন সমন্বয়কের নাম উঠে আসছিল। আজকে আমরা দেখছি যে চট্টগ্রামে এই মুহূর্তে তিনজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে। এর মধ্যে চট্টগ্রামের যে রাফি ছেলেটা আছে, খানতালাত রাফি, তারেও অবাঞ্ছিত করছে, হাসনাত আবদুল্লাহর অবাঞ্ছিত করছে, আরিফ সোহেলর অবাঞ্ছিত করছে। কারা? চট্টগ্রামের বৈষম্য বিরোধী যেই কমিটি আছে সেই কমিটির পোলাপানি নিজেরা তাদের বসদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে। ঘটনার প্রেক্ষাপট কি? ছাত্ররা তাদের রাজনৈতিক দলকে সামনে নিয়ে আসার জন্য, জনশক্তি বাড়ানোর জন্য গণহারে কমিটি করতেছে। তো তারা এই কমিটিগুলো কিভাবে যাচাই বাছাই করে? এখনো তো জুলাই আগস্টে যারা আহত অথবা আরো বিভিন্ন জায়গায় যাদের অবস্থান, তাদেরই লিস্টটা তারা করতে পারে না, কিন্তু তারা কিভাবে সারা বাংলাদেশে কারা এই আন্দোলনের সাথে কানেক্টেড ছিল তাদের কমিটি হচ্ছে। তার মানে এখানে ভুলভ্রান্তি হচ্ছে, আর এই ভুলভ্রান্তি থেকে যত ঝামেলার সূত্রপাত হচ্ছে। গত সম্ভবত দুই তিন দিন আগে আপনার সরি গতকালকে মানে গত সোমবার সাতশো চুয়ান্ন জন ছাত্রকে নিয়ে ছাত্রীকে নিয়ে আগামী ছয় মাসের জন্য চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার একটা কমিটি অনুমোদন দিয়েছে হাসনাত আবদুল্লাহরা। এরপর থেকেই এই কমিটির ইস্যুতে গতকালকে থেকে এ পর্যন্ত পঞ্চাশ জন একসাথে পদত্যাগ করছে।
আপনার তিনটা কমিটি থেকে। একই সঙ্গে এই কমিটি যেটা হয়েছে এটাকে বাতিল না করা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Hasnat Abdullah, সদস্য সচিব আরিফ সোহেল এবং খান তালাত মাহমুদ রাফিকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করেছে এই বৈষম্য বিরোধীর ছেলেরা। ইভেন আজকে বিকাল তিনটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, আর এখন আমরা যতদূর শুনতে পাচ্ছি যে ছাত্ররা রাজপথ দখল করে নিছে, কেন এই কমিটি বাতিল করতে হবে। চট্টগ্রাম প্রেস ক্লাবে এস রহমান মিলনায়তনে আলটিমেটাম করে, মানে সংবাদ সম্মেলন করে এই আলটিমেটাম দিয়েছেন ছাত্রদের একাংশ। বলা হচ্ছে যে সংবাদ সম্মেলনের সমন্বয়ক জুবায়ের মানিক বলছেন, চট্টগ্রামের তিনটি কমিটি প্রহসনের কমিটি, এতে জুলাইয়ের অরিজিনাল যারা অংশীজন তাদের মূল্যায়ন করা হয়নি। চাঁদাবাজ, নারী হেনস্থাকারী, কিশোর গ্যাংয়ের যারা সদস্য আছে তাদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। ইভেন কেন্দ্রীয় সদস্য রাসেল আহমেদ এটার বিষয়ে অবগত নয়, আর খান তালাত রাফি তার ইন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত, সদস্য সচিব আরিফ এই কমিটিটাকে অনুমোদন দিয়েছে। তাদের বক্তব্য, এই কমিটি বাতিল না করা পর্যন্ত হাসনাত, আরিফ, খান তালাত রাফি বীর চট্টলায় তারা অবাঞ্ছিত। আর তিন দফা, এখানে তিন দফা দাবি দিছে। প্রথমটা হচ্ছে কমিটি বাতিল, তিন দিনের আলাপ আলোচনার ভিত্তিতে কমিটি গঠন করতে হবে। আগামী তিন দিনের মধ্যে কমিটি গঠনের পূর্বে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন করতে হবে, আর অভিযোগ সত্য প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, আর যদি না হয় তাহলে কঠোর হুঁশিয়ারি, হাসনাত চট্টগ্রাম গেলে মাইর। এর আগে কিন্তু এরকম হয়েছে হান্নান মাসুদের সাথে। এগুলোতে আসলে কি প্রকাশ পাচ্ছে? একটা জিনিস, তাদের একটা দল রাজনীতিতে যাচ্ছে ক্ষমতার দিকে, আরেকটা দল তারা নতুন আজকে যে ছাত্র সংগঠন আর একটা আসলো, যদিও তারা বলছে কানেক্টেড না। আবার এখানে বৈষম্য বিরোধী কমিটি, সবারই একটা টার্গেট হচ্ছে কমিটিতে থাকা, নামি দামি পদে থাকা। আবার যারা প্রকৃত এই জুলাই আন্দোলনে জীবন দিয়েছে, মাইর খেয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এরা বাদ গিয়ে এখানে সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছে। এগুলা ছাত্রদের জন্য খুবই অশনি সংকেত। পাবলিক হাহারি এক দিচ্ছে। কমেন্টগুলো একটু দেখেন। হ্যাঁ, ভালো থাকুন। সালাম আলাইকুম। এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে। ভিডিও শুরুতে আমি একটা কথা না বললেই না, যদি ছাত্র রাজনীতি বন্ধ হয়, এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটা বন্ধ হইতে হবে। ছাত্ররা পড়াশোনা করবে, ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে, কিন্তু জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল, এরা কিন্তু এখন রাজনীতি করতেছে, আর বাহিরে কিছুই না। কারণ তাদের দল আগামী আঠাইশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে। এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে, যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই, কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে। তো তাহলে ছাত্রদল রাজনীতি করলে সমস্যা কোথায়? শিবির তো করতেছেই।
আপনি বিষয়টা বুঝতে হবে, যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী, জাতীয় নাগরিক, তারপরে হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির, সবারটা বন্ধ করে দেন। ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে, কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র, আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র? ছাত্রদল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র। আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা নিচ্ছেন, সরকারকে এটা দিচ্ছেন, তো তারাও তাদের জায়গা থেকে করবে। হিসাবটা ক্লিয়ার হইতে হবে, এখানে বৈষম্যের সুবিধা নেই। এখন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল, সারা বাংলাদেশে উত্তাল। সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে তোমরা যে লুটপাট, চান্দাবাজ, ধান্দাবাজ, আমরা কিন্তু জানি। পাঁচই আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আসি, তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো। আমার কথা না ভাই, ওই যে টেলিভিশনে ফুটেজগুলো দেখেন, এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরোধীর বেলা নাই? তারাও তো করতেছে বিভিন্ন জায়গায়, চান্দাবাজি না করুক, তদবির বাণিজ্য আছে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে তারা জড়িয়ে গেছে। এগুলো আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা। এখন আমি যখন নিউজটি করছি একটু আগে, মানে রাত নয়টার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল। অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্রদলের নেতাকর্মীরা, তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টাপাল্টি। দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে। এখন বৈষম্য বিরোধী যেই ছাত্ররা আছে, এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না, এরা রাজনৈতিক দলের অংশ। তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল, তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল, যেগুলো ছাত্রদলের গায়ে লাগতেছিল, ছাত্রদল অন অ্যাকশন। এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ের মধ্যে এখন এই অবস্থা চলছে। এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে, সরকার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে? এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে? আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে, ছাত্র এই ছাত্রদল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা, তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে? আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই? আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা নিশ্চয় দেখছেন, আহ এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে। আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল। তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাওয়াও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ। তো এটা কারা করতে চাচ্ছে এখন? বৈষম্য বিরোধীরা। তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার। আর তার বক্তব্য স্পষ্ট, তিনি লেখছেন, ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা, এই সকল কিছুই সবার ধারণা আছে। এখানে কি হচ্ছে, ছাত্রদল ক্যাম্পাসে থাকবে। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে, বৈষম্য বিরোধী রাজনীতিও ক্যাম্পাসে থাকার সুযোগ নেই। কজ তারাই part of a political party, তারা রাজনৈতিক শক্তি এখন। সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের দখলে রাখতে, যেমনটা ছাত্রলীগ চাইছে। এক একজনের চাওয়ার সিস্টেমটা, আদায়ের সিস্টেমটা আলাদা।